দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Moon Star Nursery পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে নিয়েছি ভিয়েতনামি মালতা চারা। আজ জিও ব্যাগে মালতা চারা ছাদ সেট আপ। যেনারা নেবেন তেনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন মালতার গাছের কোয়ালিটি, উচ্চতা দেখেন, অনেক কোয়ালিটি, অনেক সুন্দর। হিউজ পরিমাণ মালতার চারা আমার বাগানে। যারা যারা নেওয়ার জন্য ইচ্ছুক, দেখেন মালটার কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর, অনেক জিও ব্যাগে ছাদ বাগানের জন্য অনেক সুন্দর হবে আর কি। যারা নেওয়ার জন্য ইচ্ছুক, জিও ব্যাগে আছে। যারা নেওয়ার জন্য ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন। আপনারা দেখেন চারার কোয়ালিটিটা দেখেন, গুণমান দেখেন, বডিটা দেখেন, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম।